ছাব্বিশের নির্বাচনের আগে গতকাল পর্যন্ত পঁচিশটি সাংগঠনিক জেলায় রদবদল ঘটিয়েছে বিজেপি। গতকাল সেই তালিকা প্রকাশ হয়েছে। তালিকায় দেখা গেছে, বাঁকুড়া সাংগঠনিক জেলায় নতুন সভাপতি হয়েছেন প্রসেনজিৎ চ্যাটার্জি। গতকাল দলীয়ভাবে তাঁর নাম প্রকাশ হতেই অনুগামীরা উচ্ছ্বসিত হয়ে পড়েন। রীতিমতো আবির খেলে বাজনা বাজিয়ে নতুন সভাপতিকে স্বাগত জানান বিজেপি কর্মীরা। ছাব্বিশের আগে গুরু দায়িত্ব পাওয়ার পর গতকাল সন্ধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির নবনির্বাচিত সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি কি জানিয়েছেন, শুনুন।
কি বলবেন, কিভাবে দেখছেন?
প্রথমে আমি ধন্যবাদ জানাবো রাজ্য নেতৃত্বকে, কেন্দ্রীয় নেতৃত্বকে যে আমাকে ভরসা করার জন্য। আমি সামনে যে বিধানসভা নির্বাচন আছে, সেই বিধানসভা নির্বাচনে আমাদের সমস্ত সনাতনী ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাকে নিয়ে আগামী দিন সাতটাকে সাতটা বিধানসভায় আমরা জয়লাভ করব, এই আশা রাখছি।
কিভাবে সে আশা বলছেন? একদিকে পৌরসভায় আপনারা আপনার হাতছাড়া হয়ে গেছে, লোকসভা হাতছাড়া হয়ে গেছে।
দেখুন, লোকসভা হাতছাড়া হয়নি, লোকসভা নোটায় ভোট বেশি পড়েছে, কিন্তু বেসিক্যালি মানুষ বিজেপিকেই ভরসা করছে, বিজেপিকেই চাইছে। বিগত আপনি ভোটগুলো দেখুন, সেগুলোতে সেই বিজেপি জয়লাভ করেছে। পৌরসভা তো পুরো ছাপ্পা হয়েছে। নরেন্দ্র মোদীর উন্নয়নমূলক কাজ করবে মানুষ ভরসা রেখে আগামী দিন নিশ্চিত মানুষ ভারতীয় জনতা পার্টিকেই সাতটা বিধানসভায় জয়লাভ করবে।
যেখানে দেখা যাচ্ছে বিজেপির বারে বারে গোষ্ঠীদ্বন্দ্ব এবং পার্টি অফিসে তালা দেওয়ার মতো ঘটনা ঘটেছে শাসককে, কি বলবেন?
দেখুন, ওটা গোষ্ঠীদ্বন্দ্ব নয়, ওটা আমাদের নিজেদের মধ্যে একটু আলোচনা একটু আছে, আমাদের নিজেদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আগামী দিন আপনারা আরও দেখতে পাবেন যে আমরা সবাই মিলে, যারা পুরনো কর্মী আছি, নতুন কর্মী আছি, আরও যারা আসতে আসবেন বিজেপিতে, তারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাবো, লড়ে যাবো তৃণমূলের কাছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।